তোমাদের হোটেল কেমন চলছে এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
জি ভালো।
জি ভালো।
এই হচ্ছে মোমেন না?
হ্যাঁ, মমিন।
মোমেন, আসো দেখো তো সিনারিটা কেমন দেখা যায়।
জি স্যার।
এই এই তোমাদের হোটেল থেকে এই ভিউটা অনেক সুন্দর দেখা যায়। এখান থেকে দেখাও, বাইরের ভিউটা দেখাও, সুন্দর দেখা যায় না
জি।
হুম।
রাতের আলোতে? হ্যাঁ, অনেক সুন্দর একটা ভিউ হোটেল হোয়াইট ইন। চট্টগ্রামে আসলে এখানেই অবস্থান করি আর কি। এখানে ওরা যারা আছে ওরা ভালো, ওরা সকলেই ভালো। এই যে মোমেন আছে, মোমেন খুব ভালো ছেলে আর কি, না?
জি স্যার।
মোমেন খুব ভালো। তো এখন লিফট লিফটের সার্ভিসও ভালো, এদের সব কিছু ভালো আছে ওভারঅল। রিসিপশন রয়েছে এখানে খুব ভালো। মোমেন, বাবার নাম কি তোমার?
মোহাম্মদ মনির হাওলাদার।
মনির হাওলাদার। ওনার বাবা মারা গেছেন, মা আছেন, মা অন্যত্র আছেন, কিন্তু এক বোন এক ভাই, বোনের বিবাহ হয়ে গেছে না? এই তো ছেলেটা আমার খুব ভালো লাগে, খুব সৎ এবং খুব ভালো ও আর কি। কিন্তু এখন জব করেন, বাবা নেই। তো তোমার জব করতে থাকো, তারপর পরবর্তীতে দেখি তোমার জন্য কি করা যায়। হ্যাঁ, তুমি খুব ভালো ছেলে আর কি। এবং যে ভিডিও করছেন মিস্টার মং, মংও কিন্তু খুব ভালো, তাই না?
জি, thank you sir. G sir.
মংও ভালো আর কি। আসো আমার দিকে আসো, সামনের দিকে যাও এই মোবাইলটা। তো মংও খুব ভালো আর মোমেনও খুব ভালো, এরা খুব ভালো সার্ভিস দেয়, খুব দায়িত্বশীল এরা সবাই, না? তোমাদের সবার দায়িত্ববোধ খুব ভালো, তাই তো?
জি স্যার।
এই রুমটাতে আমি অবস্থান করি, সিম্পলের ভিতরে আর কি, ভালো পরিবেশ, এদের সার্ভিসটাও ভালো, এসি থেকে শুরু করে সমস্ত কার্যক্রম ভালো, টিভি ভালো আছে, এদের ওয়াশরুমটাও সুন্দর এবং অন্যান্য যেটা আছে খারাপ না আর কি। এখানে অবস্থান করি যখন চট্টগ্রামে আসি। আমি আগে রেডিসন ব্লুতেও থাকতাম, আবার হোটেল সৈকতেও থাকতাম, হোটেল ওয়েল পার্ক না পাশে, ওটার নাম ওয়েল পার্ক, ওয়েল পার্কেও থেকেছি।
হ্যাঁ, হোয়াইট পার্ক, হ্যাঁ।
ও হোটেলগুলো এর থেকে একটু ফেমাস, কিন্তু ছোটোখাটোর ভিতরে হোটেল হোয়াইট ইনটা কিন্তু খারাপ না তোমাদের এটা, তাই না?
জি স্যার।
তোমাদের সার্ভিসের জন্য মূলত তোমাদের এখানে আসি, তোমরা সকলেই ভালো আর কি। আর চট্টগ্রামে বেসিক্যালি এখানকার মানুষের কৃষ্টি কালচারের মধ্যে একটু ভিন্নতা ভিন্নতা রয়েছে অন্য জায়গা থেকে, নাকি?
জি স্যার।
একটু ভিন্নতা রয়েছে খাবার দাবার থেকে শুরু করে এখানকার মানুষের চলন বলন আচার আচরণ সব কিছুর মধ্যে একটা ভিন্নতা রয়েছে। তো এগুলো অনেক সময় আমাদেরকে আকৃষ্ট করে। আমি অফিসের ট্যুরে মাঝে মধ্যে চট্টগ্রামে আসি এবং এখানে অনেক সময় সীতাকুণ্ড আছে, তারপর লোহাগড়া আছে না, আর কোথায় দু একটা জায়গার নাম বলো তো এখান বাইরে? পতেঙ্গা আছে, পতেঙ্গা, ফটিকছড়ি না,
পটেঙ্গা আছে। তারপর ফজলাকে গিয়ে ঘোরা যায়।
ফয়েজ লেক আছে ভালো না?
জি স্যার।
আচ্ছা, আর কোথায় আছে তোমাদের এখানে ঘোরা যায়?
ওই যে ভাটিয়ালিতে অনেকগুলো লেক আছে ওখানে।
ভাটিয়ালি লেক আছে না? তোমাদের এখানে তো অনেক সময় আউলিয়ার জায়গাও আছে, অনেক আউলিয়া মাজার আছে না?
জি স্যার। জি স্যার।
বায়েজিদ বোস্তামি ওখানেও গেছিলাম আমি, ওখানে কুমির দেখা যায় না?
জি স্যার, কুমির আর কচ্ছপ আছে।
কচ্ছপ, কচ্ছপ, কচ্ছপ দেখা যায় আর কি। তো ওভারঅল ভালো। যাই হোক, তোমরা সকলে ভালো থাকবা, তোমাদের এই সততা এবং এই কর্মনিষ্ঠতা তোমরা ধরে রাখবা, তাহলে দেখবা যে তোমরা অনেক কাজে সাকসেস, সফল কাম হবা ক্যারিয়ারে। হ্যাঁ।
জি স্যার।